আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের পুরান কিচিং রুম, এখানে পাক শাক করা হয়। এটা হচ্ছে পুরাতন, ঠিক আছে? দেখেন, এই যে এখানে পাক শাক করা হয়।
একটা ঘরের কাজ চলতেছে, দেখেন। এটা হচ্ছে নতুন ঘর। আগের ভিডিওতে যেটা দেখছেন ওইটা আসলেই আপনার ক্যান্সেল করা হয়েছে, কারণ অনেক বছর হয়ে গেছে, এই জন্য নতুন করে বানতেছে। দেখেন খুব সুন্দর করে। আর পিছনে ওইদিকে ধোয়াধুয়ির জায়গা, এদিকে আরও কাজ চলবে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি ভিডিওটা, এক এক করে কাজ দেখেন। এখন এদিক দিয়ে আস্তর করা হয়েছে, এদিক দিয়ে ট্যাপ বসানো হয়েছে যে কলে পানি আসে, আর এইদিকে টাইলস লাগানো হয়েছে, আমার পিছনে টাইলস। এবং এই আপনার উপরে সিলিং হবে খুব সুন্দর। আর নিচে দেখেন টাইলস লাগানো হয়েছে। আমার মাথার উপরে যেই টিনগুলা দেখা যাচ্ছে, ওইখানে দেখেন এক সাইডে কাজ চলতেছে বর্তমানে। এইদিকে আপনারা দেখেন কাজ করতেছে। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা সিলিং লাগানো হইতেছে। আর লাইটগুলোও খুব সুন্দরভাবে কাটিং করে রাখা হয়েছে। আর এইদিকে দেখেন আমাদের বাংলাদেশি ভাই যেই আলমারিগুলা ফিটিং করতেছে খুব সুন্দরভাবে। তো একটু ভিডিও করে নিলাম। সব কিছুই নতুন। আগে যেখানে রান্নাবাড়ি করা হয়তো ক্যাপ্টেনদের জন্য, আশকারিদের জন্য। আর এটা বিশেষ করে ভিআইপি করার কারণ হচ্ছে এখানে বড় বড় অফিসার যারা আছেন, ক্যাপ্টেন আছেন, তারা খাবার দাবার খায়, এই জন্য এটা খুব সুন্দরভাবে এটা কাজ করতেছে। দেখেন কাজ প্রায় শেষের দিকে, একের পর এক ধাপে ধাপে কাজগুলা হয়ে গেছে। তো দেখেন আমার পিছনে রান্না করার জন্য উপরে গ্যাস যাওয়ার জন্য সিস্টেম করে রাখছে। আর আমার পিছনে দেখেন আমার সাথে উনি কাজ করে। দেখেন সব কিছু রেডি, টেবিল রাখা হয়েছে এখানে খুব সুন্দর। আর এখানে ধোয়াধুয়ি করার জন্য পিছনে দেখেন দুইটা ফ্রিজ আছে, ফ্রিজ রাখা আছে। আরও ফ্রিজ আছে পুরান জায়গাতে। এটা হচ্ছে নতুন চুলা আনা হয়েছে, নতুন গ্যাসের চুলা। আমার পিছনে এটা হচ্ছে পুরান, যেটাতে মুরগি পোড়া দেওয়া হয়। আর এগুলো হচ্ছে আপনার চুলা। তো খুব সুন্দর হয়েছে কাজটা, এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন এখানে বড় বড় ডেক ডুক রাখার জন্য।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনাদের জন্য দোয়া রইল, ভালো থাকবেন।